শেষ লগ্নে যাব,
মেষ রাশির ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে সেই দিন যেটা করবেন, শিবলিঙ্গে লাল চন্দন আর জল দেবেন, আর 7টা মুসুর ডাল জলে, প্রবাহিত জলে দিয়ে দেবেন।
দিয়ে দেবেন। আচ্ছা,
আর বৃষ রাশির ক্ষেত্রে দুধ এবং মধু দিয়ে অভিষেক করবেন।
হুম হুম,
প্রত্যেকে আমরা লিঙ্গর অভিষেক করি, শিবলিঙ্গের অভিষেক, এবং সাদা চাল দিয়ে শিবকে পুজো করবেন।
আচ্ছা
আর মিথুন রাশির জন্য 3টে বেলপাতা দিয়ে পুজো দেবেন, কিন্তু দেখবেন বেলপাতায় যেন সুদর্শন চক্র না থাকে।
আচ্ছা, হুম,
বেলপাতা এরকম লাল লাল সুদর্শন চক্র থাকে, সেটা যেন না থাকে। আর কর্কট রাশির ক্ষেত্রে দুধ এবং সাদা ফুল দিয়ে পুজো করবেন, আর সেই সাথে শিবকে আশীর্বাদ নেবেন। আর বাড়িতে মা বা মাতৃস্থানীয় পুজো করার পর মা বা মাতৃস্থানীয় ব্যক্তির পায়ে হাত দিয়ে নমস্কার করে তার আশীর্বাদ নেবেন। সিংহ রাশির ক্ষেত্রে অল্প জলে হলুদ বা কেশর মিশিয়ে শিবলিঙ্গকে দান করবেন এবং তারপরে বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তির আশীর্বাদ নেবেন। আর কন্যা রাশির ক্ষেত্রে বেলপাতা আর দূর্বা দিয়ে পুজো দেবেন এবং সবুজ কিছু আপনার সাধ্যমতো কাউকে দান করবেন, আপনার নিজের সাধ্যমতো।
আচ্ছা,
আর তুলা রাশির ক্ষেত্রে গোলাপ জল দিয়ে শিবজি পুজো দেবেন এবং সাদা কাপড় বা যেটা আপনার সাধ্যমতো সাদা মিষ্টি কোনো গরিব দুঃখীকে আপনার সাধ্যমতো আপনি দান করবেন পুজোর পর। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে লাল ফুল আর মধু দিয়ে পুজো করবেন এবং এতে আপনার রাগ নিয়ন্ত্রণ হবে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে সবথেকে বড় জিনিস। আর ধনু রাশির ক্ষেত্রে হলুদ মিশ্রিত জল দেবেন, এতে আপনার যেটা হবে পুজো দেবেন, যাতে যেটা হবে সেটা হচ্ছে আপনার শনির যে ঢাইয়া চলছে সেই ঢাইয়ার প্রকোপটা নষ্ট হবে। আর মকর রাশির ক্ষেত্রে কালো তিল দিয়ে পুজো দেবেন এবং আপনার সাধ্যমতো গরিব দুঃখীকে ডাল হোক কম্বল হোক আপনার সাধ্যমতো যেটা দান করতে পারেন। আর কুম্ভ রাশির ক্ষেত্রে গঙ্গার জল আর কালো তিল দিয়ে পুজো দেবেন। আর মীন রাশির ক্ষেত্রে শিবজিকে পুজো দেবেন হচ্ছে চন্দন এবং হলুদ ফুল দিয়ে, এবং সেই দিন রাত্রিবেলা অন্তত 21 মিনিট চুপচাপ মেডিটেশন করুন। তো এই জায়গাটা যদি করতে পারেন, যেগুলো বললাম, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। কীরকম থাকবেন অবশ্যই কমেন্টে জানাবেন।
একদমই তাই। তার কারণ আমরা তো আবার ফিরে আসবো, এবং যখন শুরু করলাম ঈশ্বর দিয়ে, ঈশ্বরের কথা দিয়ে, শেষটাও করতে চাই ঈশ্বরের কথাই দিয়ে। কারণ এর মধ্যে দিয়ে যে মানে এই এতক্ষণ আমরা আলোচনা করলাম, এত কথা শুনলাম, আমার মধ্যে তো একটা আত্মবিশ্বাস আবার নতুন করে মনে আসছে মাঝে মাঝে।
আচ্ছা, সেই দিন কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যেদিন, সেটা হচ্ছে ইস্কন থেকে
আচ্ছা, কি? হুম, হ্যাঁ,
কীর্তন হচ্ছে।
আচ্ছা,
তারা ইস্কন থেকে টোটাল টিম আসছে, বিদেশি কীর্তনের টিম আসছে ইস্কন থেকে, এটা বিয়ে করেছেন।
হুম হুম হুম, বাহ, হুম,
প্লাস বেলুড় মঠ থেকে স্বামীজিরাও তারাও থাকবেন।
মহারাজরা আসবেন। আচ্ছা।
তো ফলে ভক্তি আর শক্তির মেলবন্ধন করছে।